আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আসলে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যে নূতন নিয়োগটা দিছে। একটা তো নিয়োগ চলে এমওডিসিতে, যেটা আসলে বিশে ডিসেম্বর শেষ। বর্তমানে একটা শুরু হয়েছে, এটা আবেদন একুশে ডিসেম্বর শুরু হবে। এটা যে মেইন যে সৈনিক, এটা দেশে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ দিন একত্রিশে এক, মানে আপনার আবেদন মেয়াদ শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। এখানে এসে ওয়েবসাইট, এই আবেদনের সিস্টেম হচ্ছে আগে আপনার এই টেলিটক সিম থেকে প্রথমে একটি এস এম এস করা লাগবে। এস এম এসের মাধ্যমে আপনার এস এম এসের সময় আপনার সৈনিক লিখে তারপরে বোর্ডের তিন অক্ষর, যদি বরিশাল হয় বরিশাল, ঢাকা হলে ঢাকা, তার মাদ্রাসা হলে এমএডি মাঠ, তারপরে রোল নাম্বার, তারপরে হচ্ছে আপনার পাশের সন, তারপরে হচ্ছে আপনি যেই জেলা কোড এবং যেই পদ, জিডি হলে জিডি, এটা লিখে আপনি এস এম এস করলে ফিরতি এস এম এস একটি ফোন নম্বর দিয়ে এবং অ্যাপ্লাইটি সম্পূর্ণ হলে এবং বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার অনলাইন পোর্টালে গিয়ে আপনার আবেদন কপিটি ডাউনলোড করা লাগবে। এখন এখানে বিষয় হচ্ছে আসলে কারা কারা আবেদন করতে পারবে। অবশ্যই আপনার সকল পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং বুঝতে হবে, নাহলে আসলে একটা ভিডিওর কিছু বুঝতে পারবেন না যে আসলে কি মেসেজটা আছে। এখানে লেখা আছে এস এম এস অনলাইনে আবেদন আবেদন শুরুর তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশে জানুয়ারি। লেখা আছে দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনা বা সেনা নিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যগুলি নিম্নরূপ। একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল মানে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, টিটিআই সমূহতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের মোট ফি হচ্ছে তিনশো টাকা, দুইশো আর একশো তিনশো, তিনশো টাকা এই মেসেজে চলে যাবে। এখানে যোগ্যতা যারা জিডি মানে যারা আসলে কোনো মুক্তিযোদ্ধা, তারপরে কোনো টেকনিক্যাল অথবা সেনা সদস্যের সন্তান না, তারা সবাই হচ্ছে সাধারণ পদ জিডি। এটা হচ্ছে বয়স। আসলে আপনার আমি একটা জিনিস দেখাই আপনাকে, আসলে আমি সব ভিডিওর সর্বশেষে অবশ্যই বয়সটা দেখাবো, আসলে আপনার বয়সটা আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন যে আপনি চাকরিতে আসলে অ্যাপ্লাই করতে পারবেন কিনা। শুধু শুধু দোকানদার বা কারো হয়রানি করার কোনো দরকার নেই। আপনার বয়স হচ্ছে একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম হতে পারবে না এবং বিশ বছরের বেশি হতে পারবে না। দেখা যায় আপনি বর্তমানে যেই বয়সে আছেন এটা হবে না, আসলে সামনে এক বছর বাড়ানো। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনার বয়স সতেরোর কমও না, বিশ বছরের বেশি হতে পারবে না। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যেটাই হন, মানে ন্যূনতম জিপিএ তিন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আরেকটা পদ হচ্ছে টেকনিক্যাল ট্রেড, এটা হচ্ছে বয়স হচ্ছে এদের ক্ষেত্রে একুশ বছর।
এটা হচ্ছে এক ফেব্রুয়ারি সতেরো বছর একুশ বছর বেশি হবে না। এটা শুধুমাত্র ড্রাইভিং পেশা যারা আছে তাদের আবার বাইশ বছর পর্যন্ত করা হয়েছে। এখানে উচ্চতা চেয়েছে আপনার ওয়ান দশমিক পঁয়ষট্টি মিটার, মানে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এবং বিভিন্ন যে ক্ষুদ্র অন্য যে জাতি সম্প্রদায় আছে পাহাড়ি এলাকায় তাদের হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন চাইছে উনপঞ্চাশ দশমিক নব্বই, একশো দশ পাউন্ড, এবং বুক অন্যতম হচ্ছে একাশি মানে বত্রিশ বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি এবং অন্যান্য জাতিগোষ্ঠী থেকে পাঁচ ফুট সাতচল্লিশ কেজি, একশো চার পাউন্ড স্বাভাবিক। এই হচ্ছে এটা। এরপরে লেখা আছে আপনি যখন আসলে আবেদনটা করবেন এবং মাঠে যাবেন, যখন আপনার মেসেজ আসবে তখন আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে ভর্তির সময়। শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মানে আপনার যে অরিজিনাল সার্টিফিকেট আছে অরিজিনাল সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে, অথবা অবলিক মানে হচ্ছে অথবা মার্কশিট, ফটোকপি যদি হয় সেক্ষেত্রে আপনাকে সত্যায়িত করতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। তার থেকে আপনি প্রথমেই আপনার অরিজিনাল যে সনদ সেটা নিয়ে যাওয়াই ভালো। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র। আপনারা সার্টিফিকেট তোলার সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র দেয় ওটাই মূলত প্রশংসাপত্র, এবং এসএসসি যে পরীক্ষা দিচ্ছেন এটার অ্যাডমিট কার্ড মানে প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সপক্ষে সনদের মূল কপি, মানে যারা ট্রেডে এদের মূল কপি এবং ড্রাইভের ক্ষেত্রে ট্রেড লাইসেন্সের কপি। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, মানে আপনার অভিভাবকের সম্মতি আছে কিনা এই বাহিনীতে যোগদানের জন্য সেই অনুমতিপত্রে চেয়ারম্যানের কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদের মূল কপি নিতে হবে। নিজ নিজ জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সিএম অথবা চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের হচ্ছে টু পয়েন্ট টু সেমি দুই কপি সত্যায়িত ছবি। সাত ছবির পটভূমি নীল আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক, সাঁতার নির্ধারিত দিনে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স এসব। এই এটা হচ্ছে আপনার এখানে কিছু সর্বশেষে আপনি যখন আবেদন করবেন তখন আসলে এভাবে লেখা আছে যে আপনার জেলা কোড। এই এস এম এসের সময় আপনি জেলা কোড যদি ভুল দেন আর যদি পেমেন্ট করেই দেন, হয়তোবা আপনার এবছর বয়সটা হয়েছে, পরবর্তীতে আর কখনোই আবেদন করার সময় আপনি পাবেন না। সুতরাং এস এম এসের সময় খুব সতর্ক সাবধান থাকবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় বা আমার ভিডিও যদি আপনি দেখেন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলেও আমি চাইলে আপনাকে আবেদন করে দিতে পারবো।
নির্ভুলভাবে, কোনো সমস্যা নাই। এখানে একটা উদাহরণস্বরূপ দেওয়া আছে, সৈনিক লিখবেন, তারপরে ডিএইচএ, কারণ এই লোক ঢাকা বোর্ডের প্রার্থী, তারপরে রোল নম্বর, তারপর হচ্ছে পাশের সন, তারপরে চৌত্রিশ হচ্ছে জেলা কোড। এটা দিয়ে আপনি এস এম এস পাঠাইলেই এটা এসে পড়বে। এইগুলো এই আবেদনের। এবং আমি এখন দেখাই যে সব বয়সটা কেমনে দেখবেন। সর্বশেষে এখানে দেয়া আছে যে প্রার্থীর বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম বা বেশি হবে না। এখন আমি এখান থেকে একটা জিনিস দেখাই। আমার কাছে আমার ছোট ভাইরা ফোন দিচ্ছে যে ভাই আমরা আসলে ই দেখতে পারতেছি না। যেমন আপনি ওয়েবসাইটে গিয়ে এইচ ক্যালকুলেটর সার্চ করলে এরকম পাবেন, এইচ ক্যালকুলেটর। আমি এখানে আপনার জন্ম তারিখটা লিখি, যেমন জন্ম তারিখ যদি হয় এক এক দু হাজার ছয়, একজন ব্যক্তির জন্ম তারিখ হচ্ছে এক এক দুই হাজার ছয়। এখন এখানে যে আমার সার্কুলারটা, এখানে হচ্ছে এক তারিখ ফেব্রুয়ারি মাস, এখানে ফেব্রুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ। এখন আমি এখানে কি দিলাম একটু ভালো মতো দেখেন। এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ নিচে, আর উপরে হচ্ছে বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ। বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ আছে আপনার একই ফেব্রুয়ারি, মানে এক দুই দুই হাজার ছাব্বিশ। এখানে আমি যদি এখানে বয়স বেড়ে ক্লিক করি, এখানে লেখা লেখা আছে বিশ বছর, মানে twenty years one month and zero day, মানে এই ব্যক্তির বয়স বিশ বছরের ওভার হয়ে গেছে এক মাস, সুতরাং এই ব্যক্তি আবেদন করতে পারবে না। এভাবে আপনি বয়স বের করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে দিতে পারেন। আসলে সময় সুযোগ হয় না, দোকানে যখন ব্যস্ততা থাকা হয় আসলে অ্যাপ্লাই, চাকরির সার্কুলার, ভিডিও রেকর্ড, কথা বলা, আপলোড করা, এই সময়গুলো হয়ে ওঠে না। আসলে পৃথিবীতে আল্লাহ পাকের দেওয়া সবচেয়ে দামি সম্পদ হচ্ছে সময়, আর মানুষের সবচেয়ে দামি হচ্ছে চরিত্র। তো সুতরাং দামি সময় তো যে এটা আসলে সব সময় থাকে না একরকমের। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।